Bangladesh এর নিরানব্বই ভাগ মানুষ যেইভাবে পাকিস্তানকে ঘৃণা করেছিল, স্বাধীনতার পর যেই দেশে গণতন্ত্রের কথা বলে Bangladesh কে শোষণ করে Bangladesh এর মানুষকে ন্যায্য হিসাবে দেয় না, সে হিন্দুস্থানের মাটিতে আশ্রয় নিয়েছে Bangladesh এর ষোলো বছরের স্বৈরাচারী সরকার শেখ হাসিনা। প্রিয় ভাইরা, চৌরাশিটি মামলার আসামি আমি ষোলো বছরে, নিজের কথা নাই বললাম। আমার মা যিনি Bangladesh এ গণতন্ত্র ফিরিয়ে দিলেন, যিনি এরশাদের বিরুদ্ধে লড়াই করে রাজপথে নেমে আসলেন, যিনি কোনোদিন রাজনীতির সাথে সম্পর্ক ছিলেন না, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াকে যে নির্মম ভাবে চট্টগ্রাম সার্কিট হাউজে এক শ্রেণীর উচ্ছৃঙ্খল সেনাবাহিনীর দস্যুরা নির্মম ভাবে হত্যা করলেন, সেদিন Bangladesh এর মানুষ বেগম জিয়াকে সেই পরিবারের বাসা থেকে টেনে এনে Bangladesh জাতীয়তাবাদী দলের দায়িত্ব দিয়েছিলেন। প্রিয় ভাইয়েরা, সেই নেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে থেকেছেন, আন্দোলন করেছেন, Bangladesh এর মানুষের প্রিয় হয়ে উঠেছেন, Bangladesh এর মানুষের কাছে গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসাবে আখ্যায়িত হয়েছেন। মানুষ উপাধি দিয়েছে দেশ নেত্রী। এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ব্যক্তিগত ভাবে একটি অসত্য মান কমাতে, আর আমার নেত্রী বেগম খালেদা জিয়া, যার স্বামী সেদিন মেজর হয়ে Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করেছিলেন, আমার সেই নেত্রীকে আজকে রাজনৈতিক উদ্দেশ্যভাবে সাজা দিয়ে তাকে চিরতরে বিদায় করে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এই শেখ হাসিনা ওয়াজেদ। আজকে এই সাইনবোর্ড, আজকে এই ব্যানার কথা বলে,
এই ভাই, আপনার হাত দেখেন, হ্যালো, হাত ঢুকে যাচ্ছে ক্যামেরার ভিতরে, এটা বুঝতে হবে তো।
এই ব্যানার কথা বলে। আবু সাইদের গুলির পর, মৃত্যুর পর আপনি চিৎকার দিয়ে বলেছেন এরা রাজাকারের সন্তান। মুগ্ধর মৃত্যুর পর আপনি বলেছেন Bangladesh এ এমন কোন শক্তি নাই আমাকে বিদায় করে, আমাকে দেশ থেকে কেউ বিতাড়িত করতে পারবে না। আল্লাহর কি নির্মম, আল্লাহর কি দয়া Bangladesh এর মানুষের উপর। কোথায় শেখ হাসিনা? Bangladesh এ আপনি নাই, আপনার আগে পিছে হাজারো গাড়ি। আপনি এমন গাড়ি ইম্পোর্ট করেছিলেন, আপনি সড়কে নামলে, গাড়িতে গেলে আপনার পিছনে যেই গাড়ি থাকে সেই গাড়ি বিশ কিলোমিটার পর্যন্ত দেখা যায় কোন সন্ত্রাসী আছে কিনা। আপনি এই খবর কোনদিন রাখলেন না রিক্সাওয়ালারা চাল কিনতে পারে কিনা। কিন্তু আপনি কোটি টাকা খরচ করে আপনার নিরাপত্তার জন্য বিদেশ থেকে গাড়ি ইম্পোর্ট করেন, আর Bangladesh এর নিরীহ গরিব মানুষগুলো বিদ্যুতের বিল দিতে পারে না, আপনি বাড়িয়ে দেন। এই বিদ্যুতের বিলের টাকা নাসরুল হামিদের কাছে এখন নাকি হাজার হাজার কোটি টাকা। প্রিয় ভাইয়েরা।